দুই গ্যালারির এক স্বর, আর জি কর, আর জি কর।
আমরা আবার চলে এসেছি আমাদের আরেকটা ভিডিও নিয়ে। আজকে এখানে বে এরিয়ার সব থেকে বড় ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন হচ্ছে, আর সেখানেই আমাদের পশ্চিমবঙ্গ থেকে গর্জে উঠেছে প্রতিবাদ।
আজ ইউএসের আকাশ বাতাস মুখরিত হয়ে রয়েছে ভারতীয় সঙ্গীতে। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে প্রসেশন, আর চলছে তারই শেষ মুহূর্তের প্রস্তুতি।
এত ভারতের পতাকা দেখে কি ভালো লাগছে, কে বলবে আমরা একটা বিদেশে রয়েছি, মনে হচ্ছে যেন দেশেই কোথাও রয়েছি। চারদিকে আমাদের দেশের গান বাজছে, ভীষণ ভালো লাগছে। সবাই এখানে হাজির এবং তারা তাদের নিজেদের স্টেটকে রিপ্রেজেন্ট করছে। তো আমাদের প্যারেডটা স্টার্ট হয়েছে, একের পর এক যাচ্ছে সবাই।
অনুষ্ঠান শুরু হলো মনীষা কৈরালাকে দিয়ে, আর কারেন্ট পার্সপেক্টিভে উনি বোধহয় বেস্ট ফাইটারকে রিপ্রেজেন্ট করছিলেন।
চারদিকে এত ভারতের পতাকা যে আমরাও যে আছি সেই এক্সিস্টেন্সটা যেন আরো বেশি জানান দিচ্ছে।
প্যারেডে এর পরে আছে কিছু ভিনটেজ, কিছু নতুন গাড়ি। এরপরে এলো বাইকার্সরা। আর বাঙালি মেয়েরা করে উঠল প্রতিবাদ আরজিকরের বিরুদ্ধে।
এইরকম একটা প্ল্যাটফর্ম যেখানে অবশ্যই আমাদের কথা আরও বেশি করে এই আর জি করের অত্যাচারের কথা অবশ্যই আরও ওপর মহলে পৌঁছবে, তাই জন্যই ওরা বেছে নিয়েছে এই প্ল্যাটফর্মটাকে। যদিও এখানে সব রাজ্যের সব স্টেটের সবাই এখানে রিপ্রেজেন্ট করছে, কিন্তু আমরা আছি এবং সেটাকে অবশ্যই আর জি করের কথাটা আমরা লোকেদের মানে ওপর মহলে পৌঁছে দিতে চেষ্টা করছি।
বিভিন্ন স্টেটের নানা রকমের শাড়ি পরে আজকে মেয়েরা এখানে প্রসেশনে হাঁটলো। এরপর চলল বিভিন্ন স্টেটের বিভিন্ন সংস্থার প্রসেশন।
ஜெகம் புகழும் புண்ணிய கதை ராமனின்
এখানে যত ফ্লোট দেখা যাচ্ছে সবই কিন্তু নিজেদের হাতে তৈরি, মানে এখানে কোনো কারিগর পাওয়া যায় না যারা এটা স্পেশালিস্ট হয় বা যারা এটা তৈরি করে দেয়, বেশিরভাগই এদের নিজেদেরই করতে হয়। কোনোভাবেই মনে হচ্ছে না যে আমি ভারতে নেই, আমি অন্য কোনো দেশে রয়েছি।
এইভাবে একের পর এক বিভিন্ন স্টেটের ফ্লোটগুলো পরপর আসতে থাকলো। আমি কিছু কিছু কভার করতে পেরেছি, আবার কিছু হয়তো মিসও করে গেছি। এরপর এলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের ফ্লোট। আর কলকাতাতে ইস্টবেঙ্গল মোহনবাগান এক হয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে যে নজির স্থাপন করেছে, তার রেশ এখানেও পৌঁছে গেল।
দুই গ্যালারির এক স্বর, আর জি কর, আর জি কর। দুই গ্যালারির এক স্বর, আর জি কর, আর জি কর।
মোট কথা সবাই মিলে প্রতিবাদ করছে, যে যেমন ভাবে পারছে প্রতিবাদ করছে, এবং আমরাও করে চলেছি।
সবাইকে বলি, চেষ্টা আমাদের চালিয়ে যেতেই হবে। রেজাল্ট কি হবে জানি না, এভরিডে নতুন নতুন তথ্য বেরিয়ে আসছে, নতুন নতুন অডিও ক্লিপ বেরিয়ে আসছে, আর পুরো জিনিসটা মানে স্বপ্নের অতীত হয়ে যাচ্ছে। জানি না কি হবে। একটাই খালি আমাদের সবার কাছে আবেদন, আমাদের যারা ল অ্যান্ড অর্ডার দেখে তাদের কাছেও আবেদন, যে ভুল যারা করে, ভুল যারা মেনে নেয়, তারা কিন্তু দুজনেই সেম অপরাধী। এর একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, যাতে পরের বার কেউ এই ভুলটা করতে গেলে চারবার ভাবে।
একদম।
এটা যদি আমরা না করতে পারি তাহলে কিন্তু আবার এটা হবে, আবার আমরা প্রতিবাদ করব, কিন্তু এর কোনো শেষ হবে না। একটা মায়ের কান্না এইভাবে বছরের পর বছর হতে পারে না, এটাকে বন্ধ করতেই হবে। তো যাই হোক, এটাকে আর বড় করছি না।
এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার ফিরবো আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।